ওই আমি Lungi Diya Kheta Shilai, Lungi Diya Kheta Shilai, নুন আনতে পান্তা পাইনা, juratalirjibon আমার গেলো না গো গেল না, juratalirjibon আমার গেল না। ওই Lungi Diya Kheta Shilai, নুন আনতে পান্তা পাইনা, juratalirjibon আমার গেল না গো গেল না। হাজ খামর বাজার জবর মান্দা, যার আছে তার শতেক দান্দা, নিজের হাতে নিজে বান্দা, আমি নিজের হাতে নিজে বান্দা, গরর মাইনসে বুঝলো না, juratalirjibon আমার গেল না গো গেল না, juratalirjibon আমার গেল না।
হ্যাঁ না গেল না, জোড়া জীবন আমার গেল না।
তারি ববে সকল আশা অমন, যার শোনে যার ভালোবাসা, তারি ববে সকল আশা অমন, যার শোনে যার ভালোবাসা।
আহ
গরিবের আল্লাহ ভরসা, আমি গরিবের আল্লাহ ভরসা, ওইলে ওইল নাইলে নাই, juratalirjibon আমার গেল না গো গেল না।
আল্লাহ ভরসা নাই আমার গেল গেল না।
কি হয়েছে? হ্যাঁ সুন্দর হয়েছে নি?
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, আয় একবারে ঠিক আছে।
হয়তো লাইক মনে করতা তারা
সাপোর্ট করিও আমার মামুরে।
আমার মামুরে। হয় আর আপনি দেখো আমারও অন্য সেলিব্রিটি ভাই হো না
না, ও কইছেন তাই।
তুমি কইলে একবার
হয়েছে নি? তুমি কি চো?
আমি আর কিতা
সত্যবালা।
আচ্ছা তে আর বালা তা হোক, খুব একটা আড্ডা দিয়ে নিলাম, মজাও করে নিলাম আমার মামুর লগে, বাড়ির লগে, সবার লগে ক্লাস করে নিলাম।
হয় বালা। হ্যাঁ।
সবাই সাপোর্ট করবা, ফলো।